টিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রীকে কিন্তু ধুয়ে দিলেন শুভেন্দু অধিকারী সরকারি কর্মচারীদের ডিএ এবং bonus নিয়ে সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে কী বললো এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিল শুভেন্দু অধিকারী। ভোটের আগেই কিন্তু কড়া বার্তা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন ডিএ ক্ষোভের মাঝে কিন্তু মমতার বিরুদ্ধে bonus বিভাজনের অভিযোগ, বিরাট তথ্য ফাঁস করলেন শুভেন্দু। কি বলা হয়েছে bonus নিয়ে? bonus বিভাজন মানে ভাগ করে দেওয়া হয়েছে bonus. কি বলা হয়েছে দেখুন এখানে, সিও সামনেই কিন্তু লোকসভা নির্বাচন, তার আগে কিন্তু মানে তার আগে এক চাকরি এক bonus এর দাবিতে সুর চড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি নেতার দাবি, দুর্গাপুজো এবং ঈদের bonus নিয়ে কিন্তু বিভাজন করে মমতা বন্দ্যোপাধ্যায় বিভাজন করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কি বলা হয়েছে এই নিয়ে কিন্তু সরব হয়েছেন তিনি। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন শুভেন্দু। সেখানে সরকারি বিজ্ঞপ্তি এবং দুটি অ্যাকাউন্টে অ্যাকাউন্টে টাকা প্রাপ্তির মেসেজও স্ক্রিনশট তুলে ধরেন বিজেপি নেতা। সেগুলি শেয়ার করে রাজ্যের বিরোধী দলনেতা লিখেছেন, আমি এক চাকরি আমি এক চাকরি এক bonus এর দাবি জানাচ্ছি। দুর্গাপুজোর সময় কলকাতা পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু পাঁচ হাজার তিনশো টাকা করে bonus দেওয়া হয়। অন্যদিকে পশ্চিমবঙ্গ পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু দু হাজার টাকা দেওয়া হয়। এবং এর পাশাপাশি আপনারা দেখতেই পাচ্ছেন শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে কিন্তু বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে তার তিনি কিন্তু এখানে পুরোপুরি ডিটেলসে কলকাতা পুলিশ পাঁচ হাজার তিনশো আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার ভাগ করেছেন কিভাবে দেখুন। এবং সাম পুলিশ ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন পাঁচ হাজার তিনশো, আবার আদার পুলিশ ডিস্ট্রিক্ট ছ হাজার। এখানে কিন্তু স্ক্রিনশট তিনি দিয়েছেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ক্রেডিট হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের এবং ঈদের bonus সেসবও কিন্তু পুরো লিস্ট কিন্তু শুভেন্দু অধিকারী তুলে ধরেছেন। পুরো দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার তিনশো টাকা ক্রেডিট হয়েছে, কৃষ্ণনগর ওয়ান দু হাজার টাকা। এবং এখানে কিন্তু পূজা bonus উপলক্ষেও কিন্তু তিনি বলেছেন। কি বলতে চলেছে মেন বিষয় চলুন দেখে নেওয়া যাক। ঈদের bonus এর ক্ষেত্রেও কিন্তু বিভাজন করা হয় বলে কিন্তু দাবি করছেন শুভেন্দু। বিজেপি নেতা লেখেন, ঈদ উদল মানে উল ফিতরের কিন্তু সময়ে কিছু জেলায় কিন্তু পাঁচ হাজার তিনশো টাকা bonus দেওয়া হয় আর কিছু কিছু জেলায় কিন্তু দু হাজার টাকা দেওয়া হয়। এই বিভাজন কেন থাকবে প্রশ্ন তুলছেন তিনি। এবং আরও বলেন শুভেন্দু লেখেন, প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারদের কাজের এক বিবরণ থাকে এবং তাদের দায়িত্ব সমান থাকে, তাহলে তাদের bonus এর ক্ষেত্রে কেন বিভাজন করা হবে? নিজের এক্স হ্যান্ডেলে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে ট্যাগ করে কিন্তু এই বিভাজনের অবসান ঘটানোর আর্জি জানিয়েছেন বিজেপি নেতা। উৎসবের সময় সিভিক ভলেন্টিয়াররাই সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করা প্রত্যেক ভাই বোন প্রত্যেক ভাই বোনকে সমান bonus দেওয়া হোক, লেখেন তিনি। এই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা বলেন যে দুর্গাপূজা কিংবা ঈদের সময় সিভিক ভলেন্টিয়ারদের বোনাসের এই বৈষম্যের বিষয়টি বিস্ময়কর এবং খুবই খারাপজনক, এরকমটা কিন্তু বলেছে। পুজোর সময় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার পাঁচ হাজার তিনশো টাকা bonus পান, অন্যদিকে তাদের অর্ধেকেরও কম টাকা দেওয়া হয় পশ্চিমবঙ্গ পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের। এবং শুভেন্দু অধিকারী আরও বলেন, রাজ্যে প্রশাসন যখন দক্ষিণ কলকাতা থেকে পরিচালিত হয় তখন বাকি রাজ্যে অস্পষ্ট দেখায় অস্পষ্ট দেখায়। বোনাসের ক্ষেত্রে এই বৈষম্যের অবসান মানে ঘটিয়ে তাই এক চাকরি এক বোনাসের দাবি সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং উৎসবের সময় যাতে রাজ্যের সকল সিভিক ভলেন্টিয়ার সমান bonus পান সেই দাবি তুলেছেন তিনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য এবং সরকারি কর্মচারীদের প্রতিদিনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন আসবে একটি, বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই কিন্তু সরাসরি নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন। এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন প্রতিদিন কিন্তু যখনই আর্টিকেল প্রকাশিত হয় তখনই কিন্তু সেই আর্টিকেল আপনাদেরকে তুলে ধরা হয় সরকারি কর্মচারীদের আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.